হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবেন ফ্রেন্ডস, অনেকে কিন্তু সিম্পল মধ্যে কিছু সোবার থ্রি পিস খুঁজেন। এটা হচ্ছে সাজান ব্র্যান্ডের, এই যে ইন্ডিয়ান সাজান ব্র্যান্ডের। এই যে দেখুন, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, প্যানেলে একটা কাজ আসছে আর গলায় কাজ, আর পুরোটা প্লেন যাবে, প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর স্লিভসটা কিন্তু নিচে দেওয়া থাকবে। ওকে, তো উপরেই আছে।
এই উপর
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস হবে তেত্রিশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল ইন্ডিয়ান সাজান ব্র্যান্ডের। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা।
হচ্ছে অর্ডার ঠিক আছে।
এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসও সেম থাকবে তেত্রিশশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। এগুলো কিন্তু সোবার টাইপের থ্রি পিস আর কি। তো এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে মানে শিফন জর্জেটের মধ্যে চলে আসবে। তো প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা জাস্ট গলায় কাজ থাকবে আর প্যানেলে কাজ থাকবে। তো পুরোটা এভাবেই যাবে, স্লিভস আলাদা, ব্যাক সাইডটাও প্লেন।
জি জি ভাই, না না ভাই, আমাদের অনেক কাস্টমার তখন কারে কার সাথে ই করলাম কার সাথে করলাম না,
আর এটা ওড়না, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। হুম,
ভাই এইভাবে বললেন না প্লিজ।
আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা আর গোল্ডেনের মধ্যে আছে। এটা হচ্ছে গলার কাজ, আর প্যানেলে জাস্ট একটা লেসের মতো থাকবে। ওকে, আর সালোয়ারটা চলে আসবে হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে। তো যারা একটু সোবার কালেকশন নিতে চান এটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। হচ্ছে ওড়নাটা। হুম, আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আছে। ওকে, তো এটা হচ্ছে ইন্ডিয়ান সাজান ব্র্যান্ডের মধ্যে রয়েছে। তো যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে সেম তেত্রিশশো পঞ্চাশ। তো এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস পড়বে তেত্রিশশো পঞ্চাশ। তো এটার আরো মানে এই টাইপেরই সবই হবে, তো জাস্ট কালার গুলি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, মানে জাস্ট একটু ডিফারেন্ট বাট একই ক্যাটাগরি। এটা হচ্ছে একটু বাঙ্গি টাইপের, কফি টাইপের। তারপরে এই যে আছে বাঙ্গি, তারপরে এই যে এটা হচ্ছে অলিভ কালার। তো প্রাইসগুলিও সেম তেত্রিশশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো অ্যাড্রেস দিচ্ছি, এটা হচ্ছে বুশরা কালেকশন, ফোন নাম্বার হচ্ছে দুইটা, সুভাষ ফার্মা সেন্টারের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুইশো ছত্রিশ। যাদের পছন্দ হবে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আসবেন বা কিভাবে নিতে চাচ্ছেন। ওকে, হোলসেল নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।